আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জানি আপনার কষ্ট হবে, তারপরে অনুরোধ থাকবে আপনি কষ্ট করে এই ভিডিওটি দেখে ফেলেন। এই কয়েক মিনিটের ভিডিও হতে পারে কাল হাসরের ময়দানে আপনার আমার নাজাতের উসিলা। আমাদের সকলের উচিত এই কুরআন শরীফ সামনে নিয়ে, হার্ড কপি নিয়ে আমাদের প্রতিনিয়ত প্রত্যেক দিন পড়া। কারণ এই কুরআন শরীফ হচ্ছে এমন একটি কিতাব, যেই কিতাবের মধ্যে আল্লাহ পাক দুনিয়ার সৃষ্টি থেকে শেষ পর্যন্ত কোনো কিছু বাদ রাখেন নাই। তো আমরা আসলে কোরআন চর্চা থেকে দূরে বিদায় আমরা বিভিন্ন সময় বিপদ আপদের মধ্যে পড়ে যাই। তো আল্লাহ পাক যেন আপনাকে আমাকে কুরআন শরীফ চর্চা করার তৌফিক দান করেন। আপনি পারেন না, সমস্যা নেই, আপনি দেখতে থাকেন, আপনি দেখতে দেখতে ইনশাআল্লাহ একদিন শিখে যাবেন। মহাব্বত নিয়ে দিল থেকে ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করি। আজকে আমরা শিখব সূরা আল বাকারার 178 নম্বর আয়াতে কারিমার তিলাওয়াত এবং তরজমা। দেখেন আমরা পড়তেছি বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহর মধ্যে 19টি হরফ রয়েছে, যে 19টি হরফের বিনিময়ে প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে আমাকে 10টি করে সওয়াব দিচ্ছেন। তাহলে আমরা কেন এই নিয়ামত থেকে বঞ্চিত হব? তো আল্লাহ পাক যারা ভিডিওটি দেখা শুরু করেছেন আবারও আপনাদের প্রতি মোবারকবাদ। আপনি কষ্ট করে এই কয়েক মিনিটের ভিডিও দেখে ফেলেন ইনশাআল্লাহ। এই কে কোথায় থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আশা করছি এমনিভাবে আমরা কোরআন শরীফের প্রত্যেকটা আয়াতের অর্থ ইনশাআল্লাহ আমরা জেনে যাব, প্রত্যেক শব্দের অর্থ ইনশাআল্লাহ আমরা জেনে যাব। তো আজকে আমরা শুরু করি। প্রথমে তিলাওয়াত করে নিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। এখন 178 নম্বর আয়াতে কারিমার তরজমা আমরা শিখব বাংলা একেবারে শব্দে শব্দে। ইনশাআল্লাহ আপনি যদি বাংলায় শব্দে শব্দে পারেন, যারা আমরা বাংলা ভাষাভাষী রয়েছি, দেখবেন আমাদের কোরআন শরীফ পড়াটার আগ্রহটা আরও বেড়ে যাবে যে আল্লাহ পাক কী বলতেছেন সেটা আমি বুঝতেছি। তো আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, হে বিশ্বাসীরা, কুতিবা তোমাদের উপর ফরজ করা হয়েছে, আলাইকুম তোমাদের উপর, কিসাসু প্রতিশোধ, ফিল কতলা হত্যার বিনিময়, আল হুররু বিল হুররি স্বাধীনের বিনিময়ে স্বাধীন, ওয়াল আবদু বিল আবদি দাসের বিনিময়ে দাস, ওয়াল উনসা বিল উনসা নারীর পরিবর্তে নারী, ফামান উফিয়া লাহু যে ব্যক্তি ক্ষমাপ্রাপ্ত হবে, মিন আখিহি শাইউন কিছু সংখ্যক, ফাত্তিবাউ বিল মারুফ অর্থাৎ যে ব্যক্তি মারা গেল তার বাইরের পক্ষ থেকে যদি কোনো ক্ষমার আশঙ্কা থাকে তবে ফাত্তিবা সে জনসঙ্গে বিল মারুফ ন্যায়সঙ্গতভাবে।
ও আদা ও, এবং সে যেন আদায় করে, ইলাইহি তার প্রতি, বিল ইহসান ন্যায়ভাবে সঠিকভাবে। জালিকার এটা তাখফিফ, এটা হচ্ছে ছাড়, এটা হচ্ছে সুযোগ, মির রব্বিকুম তোমার প্রতিপালকের পক্ষ থেকে, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে, ও রহমা এবং তার নিয়ামত। ফামা নি'তাদা, অতঃপর যে ব্যক্তি সীমা লঙ্ঘন করবে, বা'দা যালিকা এরপরে, ফালাহু আযাবুন আলীম, তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ পাক এত সুযোগ দেওয়ার পরেও যদি কোনো ব্যক্তি সীমা লঙ্ঘন করে, ওই ব্যক্তির আর কোনো ছাড় নেই, ওই ব্যক্তির জন্য রয়েছে আযাব, কঠিন আযাব রয়েছে। তো সম্মানিত সুধী, যারা এই চ্যানেলের মধ্যে আজকে আপনি ভিডিওটি প্রথম দেখলেন, আপনার প্রতি অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে, আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের উৎসাহ পেলে অবশ্যই আমরা অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি যদিও কন্টিনিউ করতে পারতেছি না বিভিন্ন ব্যস্ততার কারণে, তো আপনারা দোয়া করবেন যেন আমি শত ব্যস্ততার মধ্যেও যেন আমি প্রত্যেক দিন একটি আয়াত হলেও আপনাদের সামনে শেয়ার করতে পারি। আল্লাহ যেন আপনাকে আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। এবং আপনার প্রতি আবারও অনুরোধ করলাম, যদি আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, আপনার প্রতি অবশ্যই অবশ্যই মোবারকবাদ যেন আল্লাহ পাক আপনাকে কাল হাসরের ময়দানে আপনাকে আমাকে সকলকে আজকে এই শিক্ষাটুকু নাজাতের ওসিলা করেন, সে প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।